আসসালামু আলাইকুম। চলছে বিশ্বের সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা অলিম্পিক গেমস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে ফ্রান্সের প্যারিসে। খেলাধুলা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্বের সেতুবন্ধন। এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে বিশ্ব মানবতার মহাসম্মেলন। ঘটে থাকে নানাবিধ ঘটনা, যার মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা বিশ্ব মানবতাকে পুনরুজ্জীবিত করে। তেমনই ঘটনা ঘটে গেল গতকাল প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের দৌড় ইভেন্টে। বেশ কিছু অ্যাথলেট অংশগ্রহণ করলেও দুইজনের নাম লেখা থাকবে ইতিহাসের পাতায়। একজন কেনিয়ার অ্যাথলেট আবেল মুতাই, আরেকজন স্পেনের ইভান ফার্নান্দেজ। শুরু থেকেই আবেল মুতাই ছিলেন অপ্রতিরোধ্য, সকলের ধরাছোঁয়ার বাইরে। তার বেশ পিছনে ছিলেন ইভান ফার্নান্দেজ। শেষ সীমানার কিছুটা আগেই আবেল মুতাই বিভ্রান্তিতে পড়ে যান। ফিনিশিং লাইন বুঝতে না পেরে তিনি ভাবলেন জিতে গেছেন, তাই দৌড়ের গতি কমিয়ে দিলেন। তার পেছনে থাকা ইভান ফার্নান্দেজ ব্যাপারটি বুঝতে পারেন যে মুতাই বিভ্রান্তিতে পড়ে গেছেন। তিনি স্প্যানিশ ভাষায় বলতে থাকেন, দৌড়াও দৌড়াও, এখনও শেষ হয়নি। আবেল মুতাই স্প্যানিশ ভাষা বুঝতে না পেরে আরও বিভ্রান্তিতে পড়েন। ইভান ফার্নান্দেজ বিষয়টি বুঝতে পেরে কাছাকাছি এসে আবেলকে ধাক্কা দিয়ে ফিনিশিং লাইন পার করে জিতিয়ে দেন। এদিকে সাংবাদিকরা ইভান ফার্নান্দেজকে ঘিরে ধরে প্রশ্ন করেন, তুমি কেন এমনটি করলে? ফার্নান্দেজ বলেছিলেন, আমি একটি সামাজিক পৃথিবী চাই যেখানে সবাই সবাইকে সাহায্য করবে। সাংবাদিকেরা সন্তুষ্ট না হয়ে আবার জানতে চাইলেন, তুমি না জিতে মুতাইকে জিতে দিলে? ফার্নান্দেজ, জয়টা আমার প্রাপ্য ছিল না, যার প্রাপ্য ছিল তাকে সাহায্য করেছি মাত্র। এমন জয় দিয়ে কি পাবো? একটা মেডেল যেখানে নৈতিকতা থাকবে না। মা আমাকে এই শিক্ষা দেয়নি। দর্শক, আমাদের পরিবার, সমাজ, শিক্ষা, সংস্কৃতি শুধু আমাদের জিততেই শিখিয়েছে, জেতাতে শেখায়নি। আমাদের শুধু জেতা প্রয়োজন, সফল হওয়া প্রয়োজন, সেটা যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক। কাউকে জেতানোর মাধ্যমেও জিতে যাওয়া থাকতে পারে, সফলতা, আনন্দ থাকতে পারে, তা আমাদের ধারণার বাইরে। স্যালুট, আশ্চর্য মানুষ, সুন্দর সমাজ গড়ার কারিগর ইভান ফার্নান্দেজ তোমাকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।